ডক্টর ইউনূসের চায়না সফরকে ঘিরে অনলাইনে অনেক নিউজ, নিউজ পেপারে অনেক নিউজ শিরোনাম হচ্ছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন? ইন্ডিয়া প্রধানমন্ত্রী আমাদের দেশের প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা জানাইছে ইন্ডিপেন্ডেন্স ডেতে। জয়শঙ্কর শেখ হাসিনার ব্যর্থতা সম্পর্কে আগেই জানতো, এখন অনেক কিছু নিউজ আসতেছে, আনন্দবাজার পত্রিকাতে নিয়ে নিউজও হচ্ছে। এবং শেষমেশ দেশে অনেক আওয়ামী লীগ, ঘেউ ঘেউ লীগ বের হলো, যারা আন্দোলন করলো এবং অনেক জায়গা থেকে অনেকে গ্রেপ্তারও হয়েছে। শেষমেশ কোনোভাবেই যখন কাজ হচ্ছে না, তখন ট্রাম্প সাহেব বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্স ডেতে প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা জানাইছে, বাংলাদেশের পাশে থাকতে চায়, ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ করতে চায় এবং নানাবিধ সুবিধা এখন দিতে চায়। ফ্রান্সের সেনাপ্রধান আসছে, আমেরিকান সেনাপ্রধানের সাথে ডিল হয়েছে, তারা বাংলাদেশে আধুনিক সমরাস্ত্র দিতে চায়। অনেক অনেক কিছু ডিল হচ্ছে, মানে অনেক চুক্তি হচ্ছে, অনেক আশ্বাস দেখা যাচ্ছে। কিন্তু কেন? এগুলোর কারণ কি হতে পারে? এতদিন কেন হয় নাই? হঠাৎ ডক্টর ইউনূস সাহেবের এই চীন সফরকে ঘিরে কেন এত সুযোগ সুবিধা তারা দিচ্ছে, এটা বুঝতে হবে। সো চীন সফর এটা ডক্টর ইউনূস সাহেবের তথা বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে। এটা একটি সফল একটা সফর ইনশাআল্লাহ। তার কিছু নমুনা ইতিমধ্যে মিডিয়াতে লিক আউট হয়েছে, আপনারা জানেন। এবং আজকে অলরেডি ইতিমধ্যে এখন 10টা 17 বাজে, প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে তার বৈঠক চলছে। তো এরপরে দাদাবাবুদের ঘুম যে কিভাবে হারাম হয়ে গেছে এবং তারা যে কি অবস্থায় আছে, আমরা সবাই ধারণা করতে পারছি। ইতিমধ্যে পেঁয়াজ রপ্তানি তারা শুরু করেছে 20% শুল্ক মওকুফ করে, কিন্তু তবুও তারা মার্কেট পাচ্ছে না, মার্কেটে সেইভাবে ভ্যালু পাচ্ছে না। সো ইন্ডিয়ার দাদাবাবুদের অবস্থা খুবই খারাপ। আসলে বাংলাদেশের নতুন সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট আসার ফলে তারা তাদের কোনো স্বার্থ হাসিল করতে পারছে না, কজ শেখের বেটি আর নেই। বাংলাদেশে কেন জানি মনে হচ্ছে একটি নতুন সূর্যোদয় হয়েছে এবং বাংলার জনগণ এটাকে খুব সুন্দরভাবেই উপলব্ধি করছে। যতই হেটার্স তৈরি হোক না কেন এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের, আমি মনে করবো তারা বোকার স্বর্গে বাস করছে। এরকম একটা মানুষ বারবার জন্মায় না, এই বাংলায় বারবার আসবেও না। সুতরাং যাকে পেয়েছি তাকে আমরা একটু কদর করতে শিখি, তার দিক নির্দেশনাগুলো ফলো করি, তাকে একটু সময় দিই, তার সংস্কারে আমরা সবাই সহযোগিতা করব ইনশাআল্লাহ।